ভুলভাবে চিয়া সিড খেয়ে নিজের শরীরের ক্ষতি করছেন না তো? আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে চিয়া সিড খাবেন, কখন খাবেন এবং কি পরিমাণ খাবেন এবং চিয়া সিড কারা খাবেন, ভালো মানের চিয়া সিড কোথায় থেকে সংগ্রহ করবেন। চিয়া সিড খাওয়ার নিয়ম: এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড নিয়ে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে খেতে পারবেন। স্বাদ বাড়াতে সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট মিশিয়ে খেতে পারেন, মধু মিশিয়েও খেতে পারেন। আমার হাতে রয়েছে কাচের জারে সরিষা ফুলের মধু, আর এইটাতে রয়েছে প্রাকৃতিক চাকের মধু। আরও স্বাদ বাড়াতে আপনি চাইলে দানাদার ঝোলা গুড় মিশিয়ে খেতে পারেন এবং পাটালি গুড় মিশিয়েও খেতে পারেন। কিভাবে চিয়া সিডের পুডিং বানাবেন? এক কাপ দুধের মধ্যে এক চামচ চিয়া সিড মিশিয়ে নিন। বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। ফল যোগ করুন। আপনি চাইলে কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ যোগ করতে পারেন। বিশ তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর পুডিং খাওয়ার জন্য রেডি। চিয়া সিড দিয়ে ডিটক্স ওয়াটার তৈরি করার নিয়ম: এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড যোগ করুন। পরিমাণ মতো লেবু রস যোগ করুন। আপনি চাইলে মধুও যোগ করতে পারেন। এছাড়াও সালাদের সাথে চিয়া সিড মিশিয়েও খাওয়া যায়। চিয়া সিড কখন খাবেন? চিয়া সিড সকালে, বিকালে অথবা রাতে ঘুমানোর আগে খেতে পারেন। চিয়া সিড দৈনিক কী পরিমাণে খাবেন? দিনে এক থেকে দুই চামচ খাবেন। সপ্তাহে তিন থেকে চার দিন খাবেন। চিয়া সিড কারা খাবেন? যারা ডায়াবেটিক্সে ভুগছেন, যারা হৃদরোগের ঝুঁকিতে আছেন, যাদের হজমে সমস্যা আছে, যারা চুল, ত্বক ও নখ ভালো রাখতে চান, যাদের বেশি এনার্জি প্রয়োজন, যারা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান। ভালো মানের চিয়া সিড কোথায় পাবেন? Khaabari সুপার শপে ভালো মানের চিয়া সিড পাওয়া যায়। আমাদের চিয়া সিড ফ্রেশ এবং ধুলাবালি মুক্ত। দেখতেই পাচ্ছেন, ফ্রেশ এবং ধুলাবালি মুক্ত। দুই কেজি চিয়া সিড অর্ডারে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা khaabari ডট কম ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।